যেখানে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হবে। বিশ্ব পরিবেশ দিবস 2025-এর শুভ উদ্বোধন করবেন ডক্টর মোহাম্মদ ইউনুস, প্রধান উপদেষ্টা। এখানে সারি সারি গাড়ি আসছে, কিন্তু সমস্যা একটাই যে ভিতরে প্রবেশের জন্য মোবাইল নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না। তো আপনারা যারা আসছেন মোবাইল রেখে আসবেন বাহিরে। পরিবেশ অধিদপ্তরে চলছে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা 2025। আমাদের সাথে আছে সুমন, হুমায়ুন কবির সুমন, বাপার যুগ্ম সমন্বয়ক, গ্রিন ভয়েসের ফাউন্ডার, একজন অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং সহ সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। তাহলে আমরা সামনের দিকে যাই, আমরা আমাদের আলো ভাইকে খুঁজি। এখানেই আজকে পরিবেশ দিবস উদ্বোধন হবে। এই শত শত মানুষ আসছে, কিন্তু যাদের নিজস্ব বাইক মানে ভেহিকেল নেই বা ড্রাইভার নেই, মোবাইল ব্যাগ রাখার মতো ব্যবস্থা নেই, তারা অনুগ্রহ করে বাসায় মোবাইল ব্যাগ রেখে আসবে। এখানে আসলে কিন্তু রাখার কোনো বন্দোবস্ত নেই যে গেটের জমা রেখে আপনি ভিতরে প্রবেশ করবেন, সেরকম কোনো সুব্যবস্থা নেই। সুতরাং মোবাইল ব্যাগ অবশ্যই বাসায় রেখে আসবেন। আর যদি নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনি সাথে কাউকে নিয়ে আসবেন যে হচ্ছে বাইরে আপনার এই জিনিসগুলো রেখে পাহারা দিবে। পরিবেশ অধিদপ্তর কর্তৃক পরিচালিত বায়ু দূষণ বিরোধী মোবাইল কোর্ট কার্যক্রম। এখানে বিভিন্ন ধরনের ছবি দিয়ে অলঙ্কৃত করা হয়েছে পরিবেশ দিবসকে। পরিবেশের বিপর্যয় হয় না এরকম ছবি এখানে রাখা হয়েছে। এবং এইগুলা যে ছবিগুলা দেখছেন এগুলা কোনো প্যানা ব্যানার না, এগুলা হচ্ছে কাপড়ের ব্যানার। আমরা পলিথিনকে না বলি, পাটের ব্যাগকে হ্যাঁ বলি। আসুন প্লাস্টিকের বিকল্প ব্যবহার করি। বন্ধু সুমন পর্যবেক্ষণ করছে এটা কি আসলেই কাপড় নাকি পেনা। তো এটা আসলেই ক্লথ। দেখেন কাছ থেকে দেখাই, দূর থেকে মনে হবে এটা পিভিসি, কিন্তু আসলে না, এটা পুরাটাই কটনের ইয়া, কাপড়ের উপরে ইয়া করা, প্রিন্ট করা। গেঞ্জির কাপড় না, গেঞ্জির কাপড়। তো আমরাও চাই পুরো সব ধরনের পলিথিন বা প্লাস্টিক বন্ধ হোক, বিশেষ করে ওয়ান টাইম ইউজ প্লাস্টিক যেগুলো রিসাইকেল করা যায় না।
চলো আমরা গাড়ি পার্কিং এর ওইদিকেই যাই। তুমি কিছু বলবা পরিবেশ দিবস উপলক্ষে? অনেক বন্ধু আছে আমাদের সাথে।
পরিবেশ দিবস উপলক্ষে তো বলতেই হবে, কারণ পরিবেশ দিবস একটা যারা পরিবেশ নিয়ে কাজ করে তাদের জন্য একটা ঈদ পূর্ণমিলনী বলা যায়
এইটা হচ্ছে গেট না?
এবং ঈদ পূর্ণমিলনী বলা যায়। এবং এইবার আমাদের ঈদুল আজহার জন্য আমাদের এই 5ই জুনের পরিবর্তে আজকে 25শে জুন এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হচ্ছে। এই উদযাপনে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং তার সাথে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা আপাও আমাদের আজকে আমরা ওনাকে দেখতে পাবো। তো এই দিবসের প্রতিপাদ্য বিষয় যেটা করা হয়েছে, বিট প্লাস্টিক পলিউশন, প্লাস্টিক দূষণ বন্ধ করার জন্য, এবং স্লোগান করা হয়েছে প্লাস্টিক দূষণ বন্ধ করে, প্লাস্টিক দূষণ বন্ধ করার এখনই মোক্ষম সময়। আর আমরা বিশেষ করে যেটা বলতে চাই আর কি, যে প্লাস্টিক দূষণ, প্লাস্টিক কিন্তু আমাদের কাছে একটা আশীর্বাদ হয়ে আসছিল, কিন্তু এখন এটা আমাদের জন্য একটা চরম সংকটের অবস্থা নিয়ে গেছে। আমরা শুধুমাত্র যদি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সামগ্রী বর্জন করতে পারি তাহলে এই সংকটের মাত্রা অনেক কমে আসবে। এবং প্লাস্টিকের যে বিকল্প, সেই বিকল্পগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা প্লাস্টিক জনিত যে সংকটটা রয়েছে, যে সমস্যা, এ থেকে বেরিয়ে আসতে পারবো। প্লাস্টিক কিন্তু আমাদের জন্য একটা উপকারী বিষয়, কিন্তু প্লাস্টিকের যে ব্যবস্থাপনা আছে, যে প্লাস্টিকের ব্যবহার করার পরে আমরা যেখানে যত্রতত্রভাবে প্লাস্টিকের ব্যবহার করার পরে যে কাজটা আমরা করি, যেখানে সেখানে আমরা ফেলে দেই এবং এটাকে যথাযথভাবে ব্যবস্থাপনা নেই না, যার ফলে আমাদের দেখা যায় ওয়াটার লগিং হয়, আমাদের এই প্লাস্টিক বর্জ্যগুলা নদীতে যায়, খালে যায়, পুকুরে যায়, এবং আমরা সমুদ্রের একটা বিশাল অংশ কিন্তু এখন প্লাস্টিকের কবলে আক্রান্ত। এবং শুধুমাত্র এর ফলে কিন্তু শুধুমাত্র আমাদের যে এই জলাধারগুলো নষ্ট হচ্ছে তা না, আমাদের যে প্রাণ প্রকৃতি, প্রাণী বৈচিত্র্য, মাটি, পানি, মানুষ, পশু পাখি, এমন কোনো জিনিস নেই যার ফলে আক্রান্ত হচ্ছে না। যদি আমরা পলিথিনকে যদি সুষ্ঠু ব্যবস্থাপনা করতে পারতাম, আমরা কিন্তু দেখবেন যে এবারে স্লোগান যেটা করা হয়েছে প্লাস্টিক দূষণ বন্ধ করে, মানে প্লাস্টিক বন্ধ করার কিন্তু আমরা গুরুত্ব দিই না, আমরা শুধু দূষণটাকে বন্ধ করতে হবে, মানে এটা যে ম্যানেজমেন্টটা, যথাযথভাবে ম্যানেজমেন্টটা করার জন্য আমরা এখানে বারবার বলছি।
যে যথাযথ ব্যবস্থাপনার মধ্যে দিয়ে কিন্তু আমরা প্লাস্টিকের দূষণটা কমিয়ে আনতে পারি। এবং এটাকে শুধু যারা রাষ্ট্র ব্যবস্থাপনা আছে, যারা প্রশাসনিক পর্যায়ে যারা আছে, তাদের যদি এই আইন বা আইনের প্রয়োগ বা অন্যান্য অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু শেষ করতে পারবে না। আমাদের নাগরিক যে দায়িত্ববোধ আছে, নাগরিক যে দায়িত্ব কর্তব্য আছে, আমরা যারা পলিথিনটা ব্যবহার করব, সেই ব্যবহার করার পরে যেন এটাকে আমরা যথাযথভাবে যথাস্থানে ফেলি এবং সেটাকে যেন আবার রিইউজ করতে পারে, রিসাইকেলিং করতে পারে, সেরকমভাবে যদি ব্যবস্থাপনা করতে পারি, তাহলে আমাদের এই প্লাস্টিকের যে অভিশাপ, সে অভিশাপ থেকে আমরা রক্ষা করতে পারব।
তো আর কিছুক্ষণের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এখানে এসে উপস্থিত হবেন। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসছেন তারা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পশ্চিম পাশে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, এখানে হচ্ছে গাড়ি পার্কিং করতে পারবেন। ভিতরে গাড়ি প্রবেশ করতে দিচ্ছে না, একমাত্র স্টিকারধারী গাড়ি। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ দিবস 2025 ও বৃক্ষ মেলা উদ্বোধন করবেন আজকে। তো আমাদের সবার এই পরিবেশ দিবসে অনুরোধ থাকবে যেন আপনারা সবাই এই বর্ষায় একটি হলেও গাছ লাগিয়ে আমাদের দেশের জলবায়ুকে নিয়ন্ত্রণে রাখবেন। জলবায়ু যে পরিবর্তন হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করবেন। তো একটু এই যে দেখেন এখানে কত সুন্দর করে দেওয়া আছে, এগুলা সব কাপড়ের তৈরি। দূর থেকে মনে হচ্ছে পিভিসি, কিন্তু আসলে না, পেনা ব্যানার না, এগুলা সবই কাপড়ের ব্যানার। তো যাই হোক, আমাদের মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না ভিতরে, যার কারণে আমরা হচ্ছে লাইভটা ভিতরে নিয়ে করতে পারবো না। আমরা এখানেই লাইভটা শেষ করে দেই, তা না হলে আমাদের কিছু মানে মোবাইল নিয়ে নিবে আর কি। ধন্যবাদ।